বাইকে করে দূরে কোথাও ভ্রমণ করার সময় বাইকের জ্বালানি পর্যাপ্ত পরিমাণে থাকা দরকার। তাই বাইকের টাঙ্কি ফুল জ্বালানি নিয়ে আমরা রওনা হচ্ছি কিশোরগঞ্জ জেলার নিকলী হাওরের পথে। আমার ভ্রমণ সঙ্গী হিসেবে রয়েছে রোমন, গুরুপ্রসাদ এবং আমজাদ। আমরা আজকের ভ্রমণ শুরু করেছি আমার নিজ গ্রাম সাদাপুর সাভার থেকে এবং আমাদের আজকের ভ্রমণ গন্তব্যস্থান হলো কিশোরগঞ্জ জেলার নিকলী, মিঠামইন, অষ্টগ্রাম এবং ইটনাসহ অত্র এলাকার বিভিন্ন হাওর এলাকা ঘুরে দেখব এবং আপনাদেরকে বাইকে করে ঘুরে ঘুরে দেখাবো হাওর এলাকার নানা দিক এবং প্রাকৃতিক দৃশ্য, সাথে চলতি পথে ঘটে যাওয়া নানা অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। আমাদের পর্যটকরা, ভ্রমণকারীরা ভ্রমণ পথে আনারস খাচ্ছে। ভ্রমণ পথে এই মুহূর্তে রাস্তায় বিরতি এবং বিরতির মাঝখানে আমরা আনারস খাচ্ছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি গাজীপুর জেলার কাপাসিয়া এলাকায়। এখান থেকে যাত্রা বিরতি নিয়ে আবার আমরা রওনা হয়ে গেলাম হাওরের উদ্দেশ্যে এবং আমাদের যাত্রাপথে পরবর্তী বিরতি নিব কিশোরগঞ্জ জেলার কটিয়াদিতে। সেখান থেকে আবার আমরা সরাসরি চলে যাব নিকলী হাওরের বোট ঘাটে। প্রিয় বন্ধুগণ, দীর্ঘ এই পথ যেতে যেতে আমরা উপভোগ করব রাস্তার দুই পাশের থাকা বিভিন্ন গাছপালা এবং লোকালয় সহ নানা রকম প্রাকৃতিক সুন্দর দৃশ্য। বিশেষ করে দিগন্ত বিস্তৃত সবুজ গাছপালা এবং রাস্তার চমৎকার দৃশ্য আপনাকে অনেক মুগ্ধ করবে, যেমনটা আমরা ভ্রমণকালে অনেক বেশি মুগ্ধ হয়েছি। এরকম সবুজ শ্যামল গ্রামীণ দৃশ্য উপভোগ করতে করতে আমরা খুব দ্রুত ছুটে চলেছি সামনের দিকে। রাস্তার ডানে এবং বামে যেদিকেই তাকাবেন সেদিকেই দেখতে পাবেন শত শত সব সুন্দর দৃশ্য। কখনো সুদীর্ঘ উন্মুক্ত রাস্তা, কখনো সবুজ ধান ক্ষেতের সীমাহীন সুন্দর দৃশ্য, কখনো আবার সারি সারি সুবিশাল গাছপালা আপনার ভ্রমণকে করে তুলতে পারে আরও উপভোগ্য এবং মনোমুগ্ধকর। অতএব আপনারা যারা এই পথে ভ্রমণ করবেন তারা নিঃসন্দেহে একটি চমৎকার সুন্দর অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আপনারা যারা বাইকে করে ঢাকা বা সাভার থেকে নিকলী হাওরে আসতে চান, আপনাদের জন্য সহজ হতে পারে ঢাকা সিলেট মহাসড়ক অথবা ঢাকা ময়মনসিংহ রোড হয়ে কাপাসিয়া ভিতর দিয়ে কিশোরগঞ্জ কটিয়াদি রাস্তা। এবং যারা বাসে ভ্রমণ করতে চান তারা ঢাকার মহাখালী বা আবদুল্লাপুর টঙ্গী থেকে অনন্যা এবং জলসিঁড়ি পরিবহনে করে সরাসরি কিশোরগঞ্জে চলে আসতে পারেন এবং সেখান থেকে সিএনজি নিয়ে সরাসরি নিকলী বোটঘাটে চলে আসতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এরই মধ্যে আমরা কথা বলতে বলতে চলে এসেছি নিকলী হাওর এলাকায় এবং রাস্তার দুই পাশে গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন।
কাকি, নিকলি কোন দিকে? সামনে এই এই রাস্তায় দশ কিলো।
এইখানে আসার পর কেন যেন অন্যরকম এক ভালো লাগা কাজ করছে আমার মাঝে। বিশেষ করে রাস্তার দুই পাশে থাকা গ্রামীণ কৃষি ব্যবস্থা দেখে আমি অনেকটাই আবেগে আপ্লুত হয়ে গেলাম। এক সময় আমাদের গ্রামেও এরকম দৃশ্য দেখা যেত। সোনালি আঁশ খ্যাত পাট এবং এই পাটের সংগ্রহ দৃশ্য দেখে যে কারোরই গ্রামীণ শিকড়ের কথা মনে পড়ে যাবে। রাস্তার দুই পাশে রাখা হয়েছে সারি সারি পাট খড়ি এবং রাস্তার উপরেই শুকানো হচ্ছে সোনালি আঁশ পাট। এ এক চমৎকার দৃশ্য। এ দৃশ্য নিজ চোখে না দেখলে উপলব্ধি করা যাবে না গ্রামীণ প্রকৃতি এবং গ্রামীণ জনজীবন কতটা সুন্দর হতে পারে। কথা বলতে বলতে এরই মাঝে আমরা চলে এলাম নিকলী হাওরের ঘাটে। দেখতে পাচ্ছেন সারি সারি বোট বাদাই করে রাখা হয়েছে নিকলী হাওর ঘাটে এবং এখান থেকেই চলে যাচ্ছে বিভিন্ন প্রান্তে হাওর ভ্রমণের জন্য বিভিন্ন ভ্রমণ পিপাসু মানুষেরা। তো আমরা এখন একটি নির্দিষ্ট জায়গায় যেয়ে ভাড়া করব বোট। তার আগে আমরা ঘুরে দেখতে চাই অত্র হাওর এলাকার সর্বশেষ প্রান্ত, অর্থাৎ নিকলী হাওরের শেষ প্রান্ত থেকে আমরা ঘুরে আবার এখানে এসে বাইক নিয়ে একটি বড় বোট করে আমরা চলে যাব হাওর এলাকায়।
প্রিয় দর্শক, আমরা চলে এসেছি নিকলির নিকলী হাওর।
এখান থেকে আমরা একটি গ্রুপে মোট ষাটটি বাইকে চোদ্দ জন সদস্য একটি বড় বোট ভাড়া নিয়ে আমরা হাওরের মিঠামইনের উদ্দেশ্যে রওনা হই। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা এখন নিকলী হাওরের বোটঘাট থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি মিঠামইনের পথে।
মিঠামইনের পথে আমরা এখন রয়েছি কিশোরগঞ্জ হাওর।
আমরা এখন সবাই রয়েছি নিকলী হাওরে এবং আমরা যাচ্ছি নিকলী হাওর থেকে মিঠামইন, অষ্টগ্রাম, ইটনা সহ বিভিন্ন হাওর এলাকার প্রাকৃতিক দৃশ্য ঘুরে দেখার জন্য। তো এখান থেকে আমরা আর কিছুটা সামনে যেয়ে একটা নির্দিষ্ট জায়গা, যেটি দেখতে অনেকটা সোয়াম্প ফরেস্ট বা টাঙ্গুয়ার হাওরের মতো, যেই জায়গাতে আমরা সবাই মিলে বোট থামিয়ে গোসল করব। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন আমাদের ভ্রমণ।
এই মুহূর্তে আমরা চলে এসেছি ঘোড়াদিঘা। এখানে আমরা বোট থামিয়ে গোসল করব। দেখতে পাচ্ছেন, আর ছোট করে এটাকে রাতারগুল ফরেস্টও বলা যাবে। গোসল শেষে তারপরে আমরা যাব মিঠামইন, অষ্টগ্রাম এবং সেখান থেকে ঘুরে বিভিন্ন জায়গা দেখা দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা রয়েছি মিঠামইনের খুব কাছে। জায়গাটি আসলে সোয়াম ফরেস্টের মতো, রাতারগুল, সিলেটের হাওরের অনেকটা ফিল পাওয়া যাচ্ছে। এখন আমরা এখানে গোসল করব। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে আসা পর্যটক ভ্রমণকারীরা গোসল করছে এবং আমরা গোসলের জন্য প্রস্তুতি নিচ্ছি।
তো আমরা এখন গোসল শেষ করে এখান থেকে উঠে গেলাম। এক একজন গোসল করে একেবারে কাক ভেজার মতো তেনা তেনা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা চলে এসেছি মিঠামইনের খুব কাছে। সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিঠামইন। আমরা নিকলী হাওর ভ্রমণ করে এখন মিঠামইনের পথে। এখান থেকে ঘুরে দেখব আমরা অষ্টগ্রাম, মিঠামইন, জিরো পয়েন্ট, ইটনা এবং বিভিন্ন জায়গা আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকুন। ইতিমধ্যে আমরা প্রায় চলে এসেছি মিঠামইন জেটি ঘাটে। আমাদের বোট এখানে নোঙর করবে। এখান থেকে আমরা চলে যাব অষ্টগ্রাম মিঠামইন জিরো পয়েন্ট, সেখান থেকে ইটনা, আবার চলে আসবো এই বোটে।
বোট থেকে নামার পর আমরা যার যার বাইক নিয়ে বেরিয়ে পড়লাম মিঠামইন, অষ্টগ্রাম এবং ইটনা সহ অত্র হাওর এলাকার বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য ঘুরে দেখার জন্য। হাওরের পাশে গড়ে ওঠা জনজীবন এবং হাওরের বুক চিরে ছুটে চলা নান্দনিক এবং চমৎকার সুন্দর রাস্তার দৃশ্য নিজ চোখে দেখার পর আমার মনে হলো হাওরে ভ্রমণ করতে আসা আমার জন্য সার্থক হয়েছে। হাওর এলাকা যে এত সুন্দর হতে পারে আমার আগে জানা ছিল না। এখন আমরা মিঠামইন জিরো পয়েন্ট থেকে চলে যাব মিঠামইন ও অষ্টগ্রাম মধ্যবর্তী স্থানে অবস্থিত বড় ব্রিজ এলাকায়। সেখান থেকে আবার চলে যাব অষ্টগ্রামে। তারপর আমরা সেখান থেকে একটি হাওরে অবস্থিত হাওর ভোজ নামক রেস্টুরেন্টে দুপুরের খাবার খেয়ে আবার সেখান থেকে ঘুরে দেখব হাওর এলাকার বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যগুলো এবং ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো অত্র অঞ্চলের বর্তমান এবং সর্বশেষ পরিস্থিতি। তো প্রিয় বন্ধুগণ, এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাওরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এখন চলে এলাম অষ্টগ্রামে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি অষ্টগ্রাম জিরো পয়েন্টে। আমার পিছনে যে তিন রাস্তার মোড়টি দেখতে পাচ্ছেন এটি অষ্টগ্রাম জিরো পয়েন্ট। এখন আমরা হাওর বুঝে গমন করব। অষ্টগ্রাম মিঠামইন ঘুরে আমরা খুবই ক্ষুধার্ত, তাই এখন কিছু খাবারের পালা। তো চলুন আমরা খাবার খাই এবং আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখি। রেস্টুরেন্টের নাম হচ্ছে হাওর ভোজ।
চমৎকার এই সুন্দর রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে হাওরের উপর মাচাং করে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। নিরিবিলি পরিবেশে খুব নান্দনিক ডিজাইনে তৈরি করা হয়েছে হাওর ভোজ নামে রেস্টুরেন্টটি। আমরা সব বন্ধুরা মিলে এখন এই রেস্টুরেন্টে দুপুরের খাবার খাবো।
আমরা হাঁসের মাংস নিয়েছি, চিংড়ি মাংস চিংড়ি মাছ নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, এই যে চিংড়ি মাছ, লেবু, এই চিংড়ি মাছ।
প্রিয় দর্শক, হাওরে এসে আমরা হাওরের সবচেয়ে সুস্বাদু খাবার পাঁচমিশালি মাছ খাবো, সাথে এখানে পালন করা হাঁসের মাংস এবং চিংড়ি। অর্থাৎ হাওরে এসে আমরা হাওরের সুস্বাদু খাবারগুলো এখন খাচ্ছি।
ছোট্ট মাংস
এখন আমাদের ব্যাক করতে হবে, আমাদের বোট ছেড়ে যাবে ছয়টায়, এখন পৌনে ছয়টা বাজে, পনেরো মিনিটে আমাদের বোটে পৌঁছতে হবে, তাই আমরা চলে যাচ্ছি।
আমাদের আজকের ভ্রমণটি এখানেই শেষ করছি এবং আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি।